কিছুদিন আগে তুর্কিতে ভূমিকম্প হয়েছে। তুর্কির মধ্যে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের পরে একজন ব্যক্তি কাঁদছে খিদায়, কেউ গিয়ে তাকে পাউরুটি দিয়েছে খাওয়ার জন্য, ব্রেড। পাউরুটি খাচ্ছে আর সঙ্গে সঙ্গে বলছে, এই যে এত বড় বিল্ডিংটা ছিল যেটা পড়ে গেছে ভূমিকম্পে, এটা আমার ছিল, কাল পর্যন্ত আমি এটার মালিক ছিলাম, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক ছিল কাল পর্যন্ত, আর আজকে তার কাছে নিজের খাবারের জন্য ব্যবস্থা নেই। আহা, কিসের অভিমান করি আমরা? কিসের অভিমান? আমার কাছে টাকা আছে, পয়সা আছে, তার অভিমান? ভগবানকে দুই মিনিট লাগে না অভিমান শেষ করতে। তার জন্য জীবনে কোনো সময় কোনো জিনিসের অভিমান রাখতে নেই। যা পাচ্ছ এটাকে ভগবানের প্রসাদ মনে করে গ্রহণ করো, যে ভগবান আমাদেরকে কৃপা করে ভোগ করতে দিয়েছেন। জীবনের মধ্যে যা কিছু পাচ্ছি সব গোবিন্দের কৃপা মনে করো। জীবনের মধ্যে অনেক ঘটনা ঘটে যায়, তার জন্য কোনো সময় সুখে বেশি ফুলে যেতে নেই, বেশি নাচতে নেই, আর দুঃখের মধ্যে বেশি কান্নাকাটিও করতে নেই। সব কিছু ভগবত কৃপা। কেন? এই সংসারে আনন্দ কোথাও নেই। আনন্দ যদি আছে একমাত্র শ্রী রাধা গোবিন্দের শ্রীচরণেই আছে, আর কোথাও আনন্দ। ক্যা সোচতা রে পাগল মনবা, ও ক্যা সোচতা রে পাগল মন,
पागल मनुआ,
जो बीत गया सो बीत गया,
जो बीत गया सो बीत गया,
क्या सोचता रे पागल मनवा।
क्या सोचता रे पागल मनुआ।
জীবনে বেশি বিষয়বস্তু নিয়ে চিন্তা কখনো করতেই নেই। তুমি যত চিন্তা করবে ততই তুমি দুঃখী থাকবে। আনন্দের একমাত্র উপাদান হলেন ভগবান। চিন্তা করতে হলে, স্মরণ করতে হলে একমাত্র তার করো। চিন্তয়ন্নিতি গোবিন্দ স্মারয়ামাস ভার্গব। সংসারের মধ্যে চিন্তনীয় একমাত্র ভগবান, বন্দনীয় ভগবান, স্মরণীয় ভগবান। জগৎ চিন্তনের বস্তু নয়। প্রেম সে বলো।
বলো না, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। সেই ভগবান করেন কি? বলে ভগবান তিনটি কাজ করেন, বিশ্বের উৎপত্তি, স্থিতি আর সংহার। বিশ্বোৎপত্ত্যাদিহেতবে। আর বলে সেই ভগবান জীবের ত্রিতাপ জ্বালা নাশ করেন। যে তার শরণাগতি নিয়ে থাকে ভগবান তার ত্রিতাপ জ্বালা নষ্ট করেন। তাপত্রয় বিনাশায়। ত্রিতাপ জ্বালা কি কি? ত্রিতাপ জ্বালা হলো দৈহিক, দৈবিক আর ভৌতিক। এই সংসারে আমরা সবাই ত্রিতাপ জ্বালায় জ্বলছি, আপনিও জ্বলছেন আর আমিও জ্বলছি। এই সংসারে এমন কেউ নেই যে এই ত্রিতাপ জ্বালা থেকে বেঁচে আছে। দৈহিক জ্বালা, এই দেহ থেকেও আমরা কষ্ট পাচ্ছি, পাচ্ছি তো? এমন কেউ আছে এই দেহ দিয়ে সুখী আছে? হ্যাঁ, নাকে ব্যথা, চোখে ব্যথা, কানে ব্যথা, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা। আরে বাপরে, এটা তো শুধু ব্যথার কথা বললাম। হসপিটাল গিয়ে দেখলে তখন বোঝা যায় যে কত রকমের সমস্যা, ক্যান্সার, আলসার, এই সেই কত রকমের সমস্যা। এই শরীরের মধ্যেও মহারাজ এত কষ্ট, এই কষ্ট আমাদেরকে ভোগ করতে হচ্ছে। দৈহিক তাপ। এক হলো দৈবিক তাপ। দৈবিক মানে দেবতাদের দ্বারা প্রদত্ত, যেটা যেটা দেবতাদের দ্বারা প্রদত্ত তাপ, কষ্ট, সেটা আমাদেরকে ভোগ করতে হয়। হঠাৎ করে দেখা যাচ্ছে আমাদের সব কাজ উল্টো হয়ে যাচ্ছে, দোকান, বিজনেস, ঘর একদম অশান্তি হয়ে যাচ্ছে, চারদিকে সব লস চলে যাচ্ছে। বলে কি হলো? জ্যোতিষীর কাছে যাচ্ছে, কোনো না কোনো এবার শেয়ানার কাছে যাচ্ছে, কোনো না কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছে। ও বলছে আরে তোমার অমুক গ্রহ খারাপ, তোমার অমুক দিয়ে খারাপ, যাও এই আংটি পরো, তুমি এই হ্যাঁ এই করো সেই করো, লাল কাপড় পরো, হলুদ কাপড় পরো, অমুক জিনিস দান করো, বলা হচ্ছে না কেন? বলে তোমার রাহু খারাপ, তোমার এখন কেতু খারাপ, তোমার এখন শনির দশা চলছে। তার মানে দৈবাধীনম জগৎ সর্ব, সমস্ত জগৎ হলো দেবতাদের অধীন। সুতরাং আমাদের দ্বারা যা অপরাধ এবং পাপ কর্ম হয়, দেবতাগণ তখন কিছু না কিছু রূপে সেগুলো দণ্ড আমাদেরকে দিতে থাকেন। এগুলো হলো দৈবিক কষ্ট। তৃতীয় হলো ভৌতিক কষ্ট। এই চরাচর ভৌতিক জগৎ থেকে আমরা যে কষ্ট পাচ্ছি।
অতিবৃষ্টি, অনাবৃষ্টি, মহামারী, অকাল, দুর্ভিক্ষ, এগুলো সব হলো ভৌতিক তাপ। তার মানে কি আমাদেরকে এই ত্রিতাপ জ্বালা ভোগ করতে হয়। কিন্তু যার উপরে সেই পরমেশ্বর পরমাত্মার কৃপা থাকবে, যে তার চরণ ছায়ায় রয়েছে, সে এই ত্রিতাপ জ্বালা থেকেও বেঁচে পেরিয়ে যাবে। এখন প্রশ্ন হতে পারে, বলে ভগবানের শরণাগতি নিলে তাহলে কি আর তার কোনো কষ্টই হবে না? বলে এমন কোনো শাস্ত্রেই লেখা নেই যে শরণাগতি নিলে কোনো কষ্ট হবে না। হ্যাঁ, শরণাগতি নিলে কষ্ট থেকে মুক্তি অবশ্য হতে পারে। দেখুন, কষ্ট তো সংসারে হবেই হবে, সবাইকে ভোগ করতে হবে। বৃষ্টি হচ্ছে, তার মানে সেই বৃষ্টির জল সবার ঘাড়েই পড়বে, সবার মাথার উপরেই পড়বে। রোদ উঠেছে, তা রোদের তাপ সবাইকেই সহ্য করতে হবে। কিন্তু বাঁচবে কে? বলে যার মাথার উপরে ছাতা রয়েছে, যার মাথার উপরে ছাতা রয়েছে সেই বাঁচবে। বৃষ্টি তো হবেই, কষ্ট হবে, তাপ সহ্য করতে হবে, দুঃখ আসবে জীবনে, কিন্তু তার থেকে বাঁচবে কি করে? বলে বাঁচার জন্য ছাতা নিয়ে চলতে হবে। তা ছাতা কি? সেই ছাতাই হলো রাধা গোবিন্দের চরণাশ্রয় রূপী ছত্র ছায়া, সেই হলো আমাদের ছাতা। সেই রাধা গোবিন্দের চরণে শরণাগতি নিয়ে থাকবে, রাধা শ্যামসুন্দরের চরণে শরণাগতি নিয়ে থাকবে, তাহলে কি হবে? বলে একটু একটু ছিটে ফুটে তো পড়বে। ছাতা থাকলেও কি হয়, গায়ে একটু একটু ছিটে তো পড়ে, একটু একটু তাপ তো লাগবেই, গরম তো লাগবেই, কিন্তু তুমি তার বিশেষ যে তাপ তার থেকে বেঁচে যাবে, তার যে বিশেষ বর্ষণ তার থেকে বেঁচে যাবে। একটু একটু ছিটে ফোঁটা পড়বেই পড়বে। তদ্রূপ জীবনে ভগবত শরণাগতি নিয়ে চললে বড় থেকে বড় কষ্ট ছোট ছোট ছিটে ফোঁটায় আরামসে পেরিয়ে যাবে। প্রেম সে বলো। তাহলে সেই ভগবান কে? ভগবানের নাম কি? তা শ্লোকের অন্তে, শ্লোকের শ্লোকের শেষে তার নাম বলা হচ্ছে। শ্লোকের অন্তিম চরণে নাম নেওয়া হলো, বলে শ্রী কৃষ্ণায় বয়ম নমঃ। তিনি অন্য কেউ নন, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রী কৃষ্ণ। বলিয়ে কৃষ্ণ কানহিয়া লাল কি। তাহলে কি শ্রীকৃষ্ণই একমাত্র সমর্থবান? বলে নিশ্চয়ই কৃষ্ণ সর্বসমর্থবান, কিন্তু কখন? যখন কৃষ্ণের সঙ্গে শ্রী রাধারানী যুক্ত হয়ে রয়েছে। কে রয়েছে? কেন কৃষ্ণের সঙ্গে শ্রী যুক্ত রয়েছে? তা শ্রী মানে কে? শ্রী মানে হলেন শ্রীমতী রাধারানী। যেখানে কৃষ্ণের সঙ্গে শ্রী আছে মানে সেখানে রাধারানীর কথা বলা হয়েছে, আর যেখানে রামের সঙ্গে শ্রী আছে সেখানে সীতার কথা বলা হয়েছে। যেখানে নারায়ণের সঙ্গে বিষ্ণুর সঙ্গে শ্রী আছে তার মানে সেখানে লক্ষ্মীর কথা বলা হয়েছে।
তা শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ, কৃষ্ণ আমাদের পরিপূর্ণ, কিন্তু কখন? যখন সঙ্গে শ্রী রাধারানী রয়েছে। রাধারানী না হলে গোবিন্দেরও কিন্তু কোনো শোভা নেই। কালী ঘটা কিস কাম কি, जहां প্রেম কা পানি ন হো, শোভা नहीं ঘন শ্যাম কি, जहां রাধিকা রানী ন হো। কালী ঘটা কিস কাম কি, খুব সুন্দর কালো কালো মেঘ হয়েছে, কিন্তু সেই মেঘের মধ্যে যদি বর্ষাই না হয়, মেঘ থেকে যদি জল বর্ষণই না হয়, তাহলে মেঘের কোনো দাম আছে? কোনো দাম নেই। তা মেঘের দাম কোথায়? বলে যদি মেঘ থেকে জল বর্ষণ হয়, তা মেঘকে, মেঘ হলেন আমাদের গোবিন্দ শ্যাম সুন্দর, আর সেই জলকে, সেই রসকে, সেই রস হলেন আমাদের বরসানে ওয়ালি শ্রী রাধারানী। আহা হা, তার জন্য রাধা কৃষ্ণায় বয়ম নমঃ। কি বলা হয়? রাধা কৃষ্ণায় বয়ম নমঃ। এখানে রাধা গোবিন্দকে বন্দন করা হচ্ছে। তা আমাদের ব্রজবাসীরা খুব সুন্দর করে তার জন্য রাধারানীর গুণগান করে। ও মিঠে রস সে ভরণী রাধা রানী লাগে, মহারানী লাগে, মানে কারো কারো যমুনা জিরো পানি লাগে। ও মিঠে রস সে
से भरोरी राधा रानी लागे, महारानी लागे, मने कारो कारो जमुना जीरो पानी लागे।
ও মিঠে রস সে ভরণী রাধা রানী লাগে, মহারানী লাগে, মানে কারো কারো যমুনা জিরো পানি লাগে।
मीठे रस से भरोरी
দোনো হাত দিয়ে তালি সেবা করে
महारानी लागे, मने कारो कारो जमुना जीरो पानी लागे।
হরি বল। শ্রী রাধে।
कान्हा जी तो सांवर सांवर राधा गोरी गोरी।
कान्हा जी तो सावर सावर राधा गोरी गोरी।
कान्हा जी तो सांवर सांवर राधा गोरी गोरी।
कान्हा जी तो सावर सावर राधा गोरी गोरी।
आ वृंदावन में धूम मचावे बरसाने की छोरी।
वृंदावन में धूम मचावे बरसाने की छोरी।
ब्रज धाम राधा जू की रजधानी लागे, रजधानी लागे। माने कारो कारो यमुना जीरो पानी लागे। ओ मीठे
रस से भरोरी राधा रानी लागे, महारानी लागे। माने कारो कारो जमुना जीरो पानी लागे।
वृंदावन बिहारी लाल की, श्री राधा रानी की
जय हो।
जय हो। कान्हा नित मुरली में टेरे सुमिरे बारंबार।
कान्हा नित मुरली में टेरे सुमरे बारंबार।
कान्हा नित मुरली में टेरे सुमिरे बारंबार।
कान्हा नित मुरली में टेरे सुमरे बारंबार।
आ कोटिन रूप धरे मनमोहन तो न पावे पार।
कोटिन रूप धरे मनमोहन तो न पावे पार।
रूप रंग की छवि पट रानी लागे, पट रानी लागे, माने कारो कारो यमुना जीरो पानी लागे। ओ मीठे
रस से भरो री राधा रानी लागे, महारानी लागे, मन करो करो जमुना जीरो पानी लागे।
ना भावे मन माखन मिश्री और न कोई मिठाई,
ना भावे मन माखन मिश्री ना कोई मिठाई।
ना भावे मन माखन मिश्री अब ना कोई मिठाई।